আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলকেই এই ভিডিওটি খুবই ভালো লাগবে। প্রিয় দর্শক, আমরা আগেও এই পুকুরটিকে নিয়ে ভিডিও করেছি, তো আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন আমার ভিডিওর মধ্যে এই পুকুরটি কতটা পরিমাণ নোংরা হয়েছিল। এবং পরবর্তীতে আপনারা এই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের হাফেজ সাহেব পুকুরের এই সাইডটা নেট মারার জন্যে ইনি কতটা পরিমাণ পরিশ্রম করছেন এবং আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন তিনি একটি টিউব নিয়ে তার উপরে বসে তিনি কতটা রিস্ক নিয়ে পুকুরের মাছ দিয়ে যাচ্ছে সেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এবং প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার এতটুকু বিশ্বাস যে আপনারা নিশ্চয়ই আমার এই চ্যানেলটিকে ফলো করে ভিডিওটিকে লাইক নিশ্চয়ই করে যাবেন, আর কমেন্ট সেকশনের মধ্যে আপনারা নিশ্চয়ই বলে যাবেন যে আমার ভিডিও আপনাদেরকে কীরকম লাগে। কথাবার্তার মাধ্যমে যদি আমার কোনো ভিডিওর মধ্যে আপনারা মনে খারাপ ভাবেন তাহলে কমেন্ট সেকশনের মধ্যে বলতে পারেন, যাতে আমি সেই ভুলটিকে দ্বিতীয়বার করার থেকে বাঁচতে পারি। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটিকে অতিরিক্ত পরিমাণে শেয়ার নিশ্চয়ই করবেন। তো প্রিয় দর্শক, আমরা বেশি কিছু না ভেবে আরও ভিডিওর দিকে এগিয়ে যাই। যথেষ্ট পরিমাণ আজকের ভিডিওটি আমার সবথেকে বড় ভিডিওর মধ্যে হয়ে গিয়েছে, যেটি হচ্ছে 7 মিনিট 22 সেকেন্ড। কারণে আমি ভাবতে পারছিলাম না যে এই ভিডিওর মধ্যে আমি ভয়েস দেওয়ার সময় কি বলবো কি না বলবো, কিন্তু আপনাদের সাপোর্টের কারণে আমি এই ভিডিওটিকে পূরণ করতে পেরেছি। এবং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মধ্যে কতটা পরিমাণ পরিশ্রম করা হচ্ছে। আপনাদের মধ্যে যারা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের ভিডিও ক্রিয়েটর, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভিডিও এডিট করা কতটা পরিমাণ পরিশ্রম লাগে, তার সাথে সাথে কতটা পরিমাণ ভয়েস মেনটেন এবং তার সাথে ফিল্টার আর অনেক কিছু করতে হয়। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের হাফেজ সাহেব এবার কতটা রিস্ক নিয়ে পুকুরের মাছ দিয়ে এগিয়ে যাচ্ছেন কীরকমভাবে। তিনি হাতের মধ্যে একটি লাঠি নিয়ে সেটিকে বারবার পুকুরের দিকে হেলিয়ে এগিয়ে যাচ্ছেন। এবং আপনারা নিশ্চয়ই বলবেন যে আমার এই ভিডিওর মধ্যে কোনো জায়গায় ভুল আছে কি না। যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা নিশ্চয়ই আমাকে ক্ষমা করে যাবেন এবং সেই ভুলটিকে আমাকে কমেন্ট সেকশনে নিশ্চয়ই বলবেন, যাতে আমি সেই ভুলটিকে পরের ভিডিওতে সংশোধন করতে পারি। প্রিয় দর্শক, আপনারা সকলে দেখছেন যে আমাদের হাফেজ সাহেব ম্যাক্সিমাম পুকুরের মাঝের দিকে চলে গিয়েছে। আর তার থেকে বড় কথা হচ্ছে পুকুরটি কতটা বড় সেটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, কারণ পুকুরটি কোনো ছোটোখাটো পুকুর নেই, বরঞ্চ অনেকটা বড়ই পুকুর। এবং আপনারা দেখছেন যে এই মাথা থেকে ও মাথা পর্যন্ত সম্পূর্ণ নেট মারা আছে এবং এই যে খালি জায়গাটা পড়ে আছে সামনের দিকে, এটিকে আজকে আমাদের হাফেজ সাহেব নেট মারবে। এদিকটা আপনি দেখতে পাচ্ছেন যে পুকুরের মাঝখানে একটা বাঁশ পোতা আছে এবং তার চারি সাইড দিয়ে দড়ি দিয়ে টান দিয়ে তিনি কালো ক্যারি বা কালো পলিথিন বেঁধে রেখে দিয়েছেন, যাতে অন্য কোনো পাখি, মাছরাঙা কিংবা পানকৌড়ি তার মধ্যে প্রবেশ না করতে পারে বা পুকুরের মধ্যে না নামে। প্রিয় দর্শক, আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রামের হাফেজ সাহেব কতটা মানে ব্যালেন্স নিয়ে পুকুরের মাঝ বরাবর মানে বসে আছে। আপনারা যদি কোনো সময় মাছ চাষ করতে গিয়ে পুকুরের মধ্যে এত মেহনত করা লোক দেখতে পান তাহলে কমেন্ট সেকশনে নিশ্চয়ই বলে যাবেন এবং ভিডিও নিশ্চয়ই করে ছাড়বেন যাতে অন্যরা দেখার মতন সুযোগ পায়। প্রিয় দর্শক, আপনাদের কাছে এতটুকু আমার দাবি যে আপনারা নিশ্চয়ই আমার ভিডিওটিকে শেয়ার করবেন অতিরিক্ত পরিমাণে, যেটি আরও অন্যান্য লোকেরা যেন এই ভিডিওটিকে দেখতে পারে, সেজন্য আপনাদেরকে বলি একটু বেশি বেশি করে শেয়ার নিশ্চয়ই করবেন যাতে শহরের লোকরা দেখতে পারে গ্রামের মধ্যে মাছ চাষ করতে গিয়ে কতটা পরিমাণ পরিশ্রম করতে হয়। তাছাড়াও আমাদের গ্রামের বড় মসজিদের হাফেজ সাহেব পুকুরটির পেছনে প্রচণ্ড পরিমাণ পরিশ্রম করেছেন, যেগুলি আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন, যেগুলি পার্ট টু পার্ট ধরতে গেলে আমার এই ভিডিওটি হচ্ছে 3 নাম্বার ভিডিও এই পুকুরটিকে নিয়ে। কারণ আমি আগে আরও দুটো ভিডিও বানিয়েছি, যেটার মধ্যে একটা ছিল পানা পরিষ্কার করা এবং আর একটি ছিল পুকুরের মাছ ফেলা নিয়ে। এবং আজকে যে ভিডিওটি আমি করেছি সেটি হচ্ছে পুকুরে এক সাইডে নেট মারার জন্যে। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই আশা করি ভিডিওটিকে পুরো দেখবেন এবং এই অবধি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওটিতে একটা লাইক নিশ্চয়ই করে যাবেন। প্রিয় দর্শক, আমাদের এই পুকুরে মাছ চাষ করার পর এখানে প্রথমবার মাছ ফেলার কারণে এবং এই পুকুরটি যখন নোংরা হয়েছিল প্রচণ্ড পরিমাণ, অনেকটা বাচ্চা মাছ মারা গিয়েছিল। যাই হোক, আমাদের গ্রামের হাফিজ সাহেব তিনি একটি জেদ ধরেছিলেন, সেই জেদের কারণে আজকে তিনি এই অবধি এসেছেন। এবং আমি এর আগের ভিডিওতে লিখেছিলাম যে এই সে জেদি ব্যক্তি যে ধৈর্য নিয়ে সাফল্য পেয়েছেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, সবসময় জীবনে যদি কোনো কিছু করতে চান তাহলে ধৈর্য অবশ্যই দরকার, কারণ ধৈর্য ছাড়া কোনো দিনও কোনো কিছু করতে পারবেন না আপনি। তাই বলি প্রিয় দর্শক, আমাদের সকলকে আমাদের ধৈর্য আরও কঠিন করতে হবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। কারণ আল্লাহর প্রতি বিশ্বাস যদি আমাদের না থাকে, আল্লাহর প্রতি বিশ্বাস যদি আমাদের উঠে যায়, তাহলে আমরা কোনো কাজে সফল হতে পারবো না। যাই হোক, আমার এই পজিশনটা আছে সেটা আপনাদের জন্যে। প্রিয় বন্ধুরা, আমাদের এই গ্রামের দিকে কতটা পরিমাণ পরিশ্রম করতে হয় সেটা তো আপনারা দেখেছেন। আমাদের পরিশ্রম এবং আপনাদের সহযোগিতায় আজকে আমি এতটা পরিমাণ আসতে পেরেছি। তো প্রিয় বন্ধুরা, আমাকে এগিয়ে যাওয়ার মতন সুযোগ করে দেবেন এবং আমার চ্যানেলটিকে ফলো নিশ্চয় করে যাবেন, যাতে আমি আর একটু এগিয়ে যেতে পারি এবং আপনাদেরকে আরও আমি ভিডিও করে দেখাতে পারি। এখানকার গ্রামের অবস্থা আপনারা বুঝতে পারছেন, এইমাত্র আমাদের গ্রামের দিকে এবং আমাদের পাশে গ্রামের দিকে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে চলে এসছে প্রচণ্ড পরিমাণ বান এবং সেই বানের কারণে প্রচণ্ড বাড়ি ঘর ভেঙে প্রচণ্ড লোকের ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই ক্ষয়ক্ষতি পূরণ করার মতো এখন বর্তমান কেউ নেই। প্রিয় বন্ধুরা, আপনারা যারা বানের ভিডিও দেখেছেন বা বান দেখেছেন তারা কমেন্ট সেকশনে বলে যাবেন এবং ইনশাআল্লাহ পরের ভিডিওতে আপনাদেরকে নিশ্চয়ই আমি বানের ভিডিও দেখাবো। প্রিয় দর্শক, আপনারা সকলে দেখছেন যে আমাদের হাফেজ সাহেব কতটা পরিমাণ পরিশ্রম করছেন। তিনি একটি তরমুজ নিয়ে একটি বাঁশকে এখানে পিটিয়ে পিটিয়ে বসাচ্ছে যাতে তিনি এই নেটটিকে এর মধ্যে বাঁধতে পারেন। এবং আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে তিনি পুকুরের চারি সাইডে তিনি নেট লাগাবেন। তো প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটাই আজকে এতটাই, পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। যারা আমার ভিডিওটি এতদূর অবধি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কাছে একটি দাবি যে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে ফলো করে নিশ্চয়ই যাবেন।